ডুয়ার্সের হলং বাংলোতে অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে পরিদর্শনে এলেন রাজ্যের বন প্রতিমন্ত্রী বীরবাহা হাসদা। শনিবার দুপুরে তিনি শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দরে পৌঁছন। সেখান থেকে সড়কপথে ডুয়ার্সের উদ্দেশ্যে রওনা দেন। প্রসঙ্গত, মঙ্গলবার রাতে আচমকাই ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় ডুয়ার্সের ঐতিহ্যবাহী বন বিভাগের হলং বাংলো। সম্পূর্ণ ভবনটি কাচের তৈরি হওয়ায় মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায়। ইতিমধ্যে বন দপ্তরের তরফে একটি টিম পাঠানো হয়েছে ঘটনার তদন্তে।
কিছু বলেন, কি করছেন আপনারা?
মানে সাবোটাজ করা হয়েছে বা কিছু ওই জাতীয় কথা বলছে।
দেখুন, আমাদের ইনকোয়ারি চলছে, আমরা টিম একটা বানিয়েছি, সেই টিমটা এসছে এবং আমিও দেখে যাচ্ছি, আমি তারপরে বলবো। এখন আর কিছু বলতে পারবো না যতক্ষণ তদন্ত শেষ না।
ম্যাম, এখন পর্যন্ত কিছু ধরা পড়েছে কিছু বিষয়, কিভাবে আগুনটা?
না, সেটা তদন্ত চলছে, তদন্ত শেষ না হলে বলা যাবে না।
আরো তো বড় বাংলো আছে, আগামী দিনে রক্ষণাবেক্ষণের জন্য কোনো চিন্তা ভাবনা?
হ্যাঁ, সেটা নিয়ে আমরা গতকালই মিটিং করেছি। মানে এখন থেকেই যাতে আমরা সচেতন হয়ে যাই, যাতে এই ধরনের ঘটনা না ঘটে, সেটার ব্যবস্থা হচ্ছে।